Hi guys, তোর নতুন একটা ক্রেজ নিয়ে চলে এসেছি আজ।
Hi guys,
বলো তোমরা কেমন আছো?
আর ধামাকাদার ভিডিও নিয়ে এবং র্যাপটা অনেকটাই দিন পর র্যাপগুলো শোনা হবে বা র্যাপ সংগুলোর রিভিউ দেখব।
মানে ক্রেজই আলাদা। হুম, মানে বাংলাদেশে যেটা চলে tiktok আর কি, সেই টিকটকের Rap নিয়ে চলে এসেছি।
টিকটকের র্যাপ না, Rap মানে
র্যাপের মধ্যে tiktok, টিকটকের মধ্যে Rap.
এটা এটা কেমন হয়ে গেল? র্যাপের পরে tiktok, মানে Rap না হলে টিকটকটা হবে কিভাবে?
না, টিকটকের মধ্যে Rap, র্যাপের মধ্যে tiktok, কোনটা বেশি হিট সেটা দেখবো।
তো যাই হোক না কেন সেটা দেখবো। আর tiktok কাঁপানো, অবশ্যই tiktok কাঁপানো মানে আগে গানটা রিলিজ হয়েছে, তারপরে একটু টিকটকে ভাইরাল হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো ইউটিউবে রিলিজ হয়েছে তারপরে tiktok.
মানে টিকটকে দেখবি একটা লাইন হয়তো বেশি ভাইরাল হয়, সেই গানটার মধ্যে সেই ক্রেজটা একটু আলাদা।
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ টিকটকে ভাইরাল হলে গানটা প্রচুর ফেমাস হয়ে যায়, এটা বাস্তব কথা অবশ্যই।
হুম হুম।
আর আমাদের তো tiktok নেই, তো আমরা দেখতে পাচ্ছি না, আমরা শুধু রিলস দেখতে পাই, এইসব ব্যাপার।
আমরা রিলস দেখতে পারি,
তোমরা তো জানোই যে ইন্ডিয়াতে tiktok ব্যান, অবশ্য অনেকেই জানে না।
tiktok নেই। মিস করি টিকটককে অনেক।
আরে গাইস গাইস tiktok ভাই এতটা ফেমাস হয়ে গেছিলো আচমকা, আমি তো অবাক।
অনেক মেয়েরা কান্না করে দিয়েছিল জানিস। tiktok যখন ডিলিট হয়ে গেল, মানে চলে গেল, তখন মেয়েদের কান্না কি কান্না কি, বালতি বালতি ভরে কান্না করছিল।
এই না না, tiktok শোন, tiktok অনেক অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, তবে বলছি গাইস সবাই আমাকে ফলো করে নিও অন্য একটা অ্যাকাউন্টে, tiktok তো ব্যান হয়ে যাচ্ছে, কি দুঃখ প্রকাশ।
হ্যাঁ হ্যাঁ, বলে কি লাইফে এসে অনেক কান্না, অনেক কান্না, বালতি বালতি জল ঝরছে।
না মানুষের একটা ইমোশন ছিল সত্যি টিকটকটা অন্য অন্যভাবে ভেবে না, সবাই ভেবেছিল টিকটকটা ফেরত আসবে, কিন্তু অ্যাকচুয়ালি একদমই আসেনি ফেরত।
সত্যি, মানে অনেকে দুদিন ভাত খায়নি এরকম হয়ে গেছে। হুম।
তো যাই হোক না কেন সেটা আমরা ভুলে যাই।
কিন্তু টিকটকের পথে অন্য রাস্তাও চলে এসেছে।
হ্যাঁ রিলস যেটা চলে আসলো আচমকা, রিলস কিন্তু প্রচুর এখন ফেমাস হয়ে গেছে। সে যাই হোক না কেন ভিডিওটি দেখবো।
একদম।
আর Rap মানে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ মানে বাঙালি, বাঙালি মানে কি ফায়ার, তো অবশ্যই দেখবো।
হুম। ফায়ার।
আর মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও।
একটু সাবস্ক্রাইব করে দাও, হালকা করে। একদম।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের সেরা টিকটকের ভাইরাল গান।
একদম। হুম
শহর তেনে বন্দরে আহিস উৎসবে নয় বন্ধনে।
ও
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউলি বা
এটা শুনিনি,
বাংলা গানের উন্নয়নের অন্যতম মাত্রা হলো Rap গান। Rap গানের ভক্ত যারা যারা আজকের ভিডিওটি শেয়ার, লাইক অ্যান্ড কমেন্ট করবেন তারা তারা।
এটা বাস্তব কথা।
বলে টেপে নাকি ছেপের উপরে লেপে। রানিং মাল তুই আপকামিং, পড়তে বয় তোর বাপ কামিং।
হ্যাঁ
এই গাড়ির ভিতরে মাদক আছে, পুলিশ দে ধরাই দে।
আপনি কি Rap গানের ভক্ত? কমেন্টে জানাবেন।
একদম একদম
হুম,
তো বেশি কথা নয়, চলুন
একদম।
কমেন্টে জানাও।
লাইক দিয়ে শুরু করা যাক।
এ নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া,
এইটা কিন্তু বেশ ভাইরাল হয়েছিল।
আয় এটা কিন্তু
তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া,
হ্যাঁ, প্রথমে রয়েছে মিস্টার রিজানের গান পিনিক পিনিক লাগে।
গাছারাই উইরা যায়। নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে,
এই গানটির ভিউ রয়েছে 17 মিলিয়ন, যা 4 মাসে।
পিনিক পিনিক লাগে।
এই গানটি টিকটকে চরম হিট হয়েছে।
মানে আমাদেরও পছন্দ।
একদম।
গানটিতে 2 লাখের বেশি ভিডিও তৈরি হয়েছে।
চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে।
আয়
সো এরপর হচ্ছে CFU36 এবং আহমেদ সাকিবের গান DJ কে।
শুনেছিস?
শুনি তো।
শ্যাম্পু লাগা, কি ডায়লগ রে ভাই, পুরাই লেজেন্ডারি।
শ্যাম্পু লাগা।
<chuckles>
হ্যাঁ, এই গানটিতে টিকটকে 1,60,000-এর বেশি ভিডিও তৈরি হয়েছে।
শ্যাম্পু লাগা,
শ্যাম্পু লাগা।
আর CFU36 থাকলে সেই গান তো চমৎকার হবেই, যেমন সিন দখল।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা।
হ্যাঁ তো আপনার অভিজ্ঞতা থাকার পরও আপনাকে যখন মূল্য দেয় না তখন তার এই গানটা শোনাইতে মন চায়।
আমরা কি ফাও নাকি?
আপনার নিজের উপর আপনার কত পার্সেন্ট আত্মবিশ্বাস হচ্ছে কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাও।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি বা।
সো এরপর সাকিব ব্রো, সেজান এবং হান্নানের গান সেন।
দিলাম জব্বর একখান গান বানায়া, বাসি উসি টান বানায়া, ময় মশলার পান
এটাই কিন্তু সেই।
এটা শুনেছি বল।
বানায়া, আসর বাইতা নেন।
হায়, সত্যি জোস।
কি লিরিক্স রে বাবা, পুরাই জোস। এই গানটি 4 মাসে 10 মিলিয়ন ভিউ পেয়েছে।
আরে রাখেন ভাই সরেন, এনো চলতো না তো ফরেন, জেনে সাই কইয়া সেন্ডা গিলেন পিনি।
সেজান এবং হান্নানের আরো একটি গান ভাইরাল, গানের নাম কাসুন্দি।
শহর তেনে বন্দরে আহিস উৎসবে নয় বন্ধনে, আকাম কইরা দেশের ভিতরে শেল্টার খুঁজে লন্ডনে।
কাসন্দি।
ও
আকাম করে দেশে শেল্টার খোঁজে লন্ডনে, এরা কারা কমেন্টে জানাবে।
হায়,
এরা কারা?
রানিং মাল তুই আপকামিং, পড়তে বয় তোর বাপ কামিং, কোনটা মাখন কোনটা ডালডা ছে।
তবে যারাই হোক গানের ভিউ রয়েছে 10 মিলিয়ন। সো গাইস, এরপর হচ্ছে হাসান ইকবাল এবং এফরো এর গান ঘুম আসে না রাতে।
যাই হোক না কেন।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্ধু।
ওয়াও, এটা নতুন
ঘুম আসে না রাতে প্রথম দেখাই তুমি আমার মন জয় করেছো, কে করেছে কমেন্টে জানাবেন।
এটা দেখে নেবে
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমি।
কে করেছে। গাঁদা ফুল
সো গাইস, এরপর হচ্ছে সিয়াম হাওলাদার, মাইনুদ্দিন এবং মিস্টার রিজানের গান ইচ্ছা কিচ্ছা।
ইচ্ছা কিচ্ছা লইয়া মনে চলো দুনিয়া,
হ্যাঁ আসলে করামাল হ্যাগো গান টিকটকের ব্যাপার হিট।
কড়া।
হইল এমন জাতি বেইমানি কইরা হায় হায় হায়।
এরপর হচ্ছে MC Mugz, Takbir, 5 star Kamrul এবং জিয়ার তন্ময়ের গান উষ্টা পিক আপ।
আর টেনিস বলে টেপে নাকি ছেপের উপরে লেপে, ক্যাপে চেপে বাংলা র্যাপে কলে
ওয়াও,
এই গানটির লিরিক্সগুলো পুরাই ইউনিক, লিজেন্ডারি।
এই গাড়ির ভিত্তে মাদক আছে, পুলিশ দে ধরাই দে মিয়া কাইনা কবির রাজা।
কোনো কথা হবে না।
গানটির মাধ্যমে টিকটকে 5 লাখের বেশি ভিডিও মেকিং হয়েছে।
আরে রাজাই কইছে সুধীর ভাই, আনন্দের আর সীমা নাই, বন্দুক যুদ্ধে নিহত জীবনের।
মানে এই গানের কথা আমি কি বলবো, প্রতি লাইনে লাইনে গানটি ভাইরাল।
কি অবস্থা,
ও আকিল আর ভাই শাকিল, প্রতিপক্ষ ফাজিল, কারণ সাপোর্ট করি ব্রাজিল।
ও ওটা,
যদিও গানের ভিউ 11 মিলিয়ন, এটা ডিজার্ভ করে 50 মিলিয়ন নিম্ন। সো এরপর সে বাংলা নিউজ সেন্সেশন নিহানের গান কত্তাডি।
হ্যাঁ সত্যি তাই।
দেশে জিন ছাড়াইবো যে হালায় অরই ধরছে জিনে, আগের দিন বাগে এখন শয়তান শয়তান চিনে।
ও মাই গড, কি গান এটা!
কি গান তৈরি করেছে রে ভাই, একটার চেয়ে একটা কম নয়।
নিজে বাঁচলে বাপের নাম, নিজে ফাঁসলে বাপের কাম, জিনিসপাতির চড়া দাম।
সো গাইস, এরপর হচ্ছে নোবেল মাহমুদ এবং শুভ হামিমের গান সর্বনাশ।
ও মাই গড, কি দিল এটা!
নোবেল এই প্রথম গান গেয়েছেন যারা tiktok ট্রেনিংয়ে রয়েছে।
দারুণ দারুণ গানটা।
ওয়াও,
কেমন লেগেছে তার এই গান কমেন্টে জানাবেন। সো এরপর অনিক সাহান এবং সিয়াম ফারদিনের গান আমার আর ভাল লাগে না।
ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেকআপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম গেছে গা উইরা।
ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেকআপ কইরা, হ্যাঁ কার কার এমন লাগে, কিছুই ভালো লাগে না, কমেন্টে জানাবেন।
150 টাকার জীবনটাতে 900 টাকার প্যারা।
এই গানের যে লিরিক্স ভাইরাল হয়েছে সেটা হয়তো অনেকেরই শোনা।
ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেকআপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম গেছে গা।
সো তারপর CFU 36 এর আরো একটি গান মাদুলি।
আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার, এত কষ্ট দিছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
তার সাথে আরো ছিলেন ক্রিটিক্যাল মাহমুদ।
চেয়ারম্যানে চেয়ার পানাই আসন খুঁজে মেম্বারে, এডির মাস্তানি সব শেল্টারে।
এই গানের tiktok প্রায় 40,000 ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার হয়েছে।
আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার, এত কষ্ট দিছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
এছাড়াও শেজান এবং শিমুলের আরেকটি গানের নাম ডিসকাউন্ট।
বহুত
এই গানের লিরিক্স যেটা ভালো লেগেছে চলুন এবার সেটা শুনে আসি।
টাকা পয়সা থাকলে পকেটে মাইয়া আইবো রকেটে, কয়রাতের মাল ফেমের জায়গা।
সো গাইস এরপর হচ্ছে কোক স্টুডিওর গান মালোমা। এই গানটিতে রয়েছে বেশ কিছু সিঙ্গার, তবে এরকম গানে যদি আলী হাসানের মতো র্যাপার থাকে তাহলে তার কথাই নেই।
উপরওয়ালা পাঠাইছে মারি করলে বুঝি নেই দুনিয়াতে কি খেলা চল।
মালোমা গান নিয়ে কি বলতে চান কমেন্টে জানাবেন। সো গাইস এরপর সীমা, মুমিন খান এবং মিস্টার রিজানের গান ব্রেক নাই।
বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই।
নাই।
এই গানের ভিউ রয়েছে 7 মিলিয়নের উপরে। আবারও
ভাই আমার বুক ফেটে গেল, কি শুনলাম।
বর্তমানে Rap গানের ট্রেন্ডিং তারকা।
আমি বুঝি না পিরি তোমার, বুঝি না মুন্ডা রে, বুঝি না মুন্ডা তোমার রাখছো কারান্ডা রে।
সত্যি তাই, সত্যি তাই
আচ্ছা, আমার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করেছেন কমেন্ট একটু জানায়েন তো আপনারা, এবং ফলো করেছেন কে কে সেটাও জানায়েন।
একদম।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ এন্ড শেয়ার করবেন।
তো কি দেখলাম, মানে গানের রিলিক্স কি, মানে র্যাপের রিলিক্স কি আর বলবো কি, মানে ফায়ার মাঝখানে একটা তো পুরো গালে পুরো রিলিক্সের সঙ্গে।
লাস্টেরটা তো লেভেলের, কোনো কথা নেই। হ্যাঁ, র্যাপের মধ্যে গালি না দিলে Rap মনেই হয় না, সত্যি কথা, বাস্তব কথা বলছি।
একদম
যে যেটা মনে করুক না কেন, র্যাপের মধ্যে গালাগালি হালকা না হলে,
একদম, মানে স্বাভাবিক সেই জিনিসটা কিন্তু চলে আসে ক্রেজের মধ্যে পড়ে।
একটু হেড ভাবটা না থাকলে না কেমন যেন একটু র্যাপটা ভাবটাই আসে না।
হুম।
সে যাই হোক না কেন,
কিন্তু একটা Rap ছিল যেখানে কিন্তু একজনই গান করছিল, ওই র্যাপটা আমার বেশি ভালো লেগেছে।
একজনে গান গাচ্ছিল, ও সিঙ্গেল, ওই যে ব্যাকগ্রাউন্ডে রাত্রিবেলা পিছনে কালারফুল একটা লাইট আছে।
মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করতো। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একটু মিউজিক, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, ওই গানটা আমার বেশ ভালো লেগেছে, অনেক কিউট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি সত্যি। গানটা দেখতে হবে, ওটা শুনতে হবে অবশ্যই।
হ্যাঁ, ওই গানটা শুনতেই হবে।
গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন
কমেন্টে জানাও। আর এদের মধ্যে কোনটা তোমাদের ফেভারিট সেটাও কিন্তু কমেন্টে জানাতেই হবে।
একদম। আর মেইন কথা হচ্ছে আমাদের কথাবার্তাগুলো তোমাদের কেমন লাগে বা কতটা ইমপ্রুভ করা যায় বা কেমন আমাদের কথাগুলো ঠিকঠাক আছে কিনা, অবশ্যই আমরা চেষ্টা করি যে মানুষের মধ্যে পরিবেশনটা ঠিকঠাক করার জন্য, মানে কথাবার্তাগুলো ঠিক করার জন্য।
সেটা কমেন্টে জানাও। একদম। হুম।
কারণ দেখো আমরা চেষ্টা করি অনবরত যে ডেভেলপ করার, তোমাদের পছন্দ
তোমাদের তোমাদের হ্যাঁ, মানে পছন্দের যা খুশি হোক না কেন সেটা তুলে ধরতে আর পছন্দের মতন কথাবার্তা বলতে, কিন্তু হয়তো আমরা সেরকম কিছু একটা ভুল করে ফেলি যেটা তোমরা কমেন্টে জানাও।
একদম। হ্যাঁ, মানে দেখো মেইন কথা হচ্ছে, হ্যাঁ মেন কথা হচ্ছে আমরা কিন্তু যেমন তেমনই কথা বলি, যে এক্সট্রা ভাবে যে একটু ন্যাকামো হ্যান ত্যান ভাবে না, কিন্তু আমরা যেমন কথা বলি সচরাচর সবার সঙ্গে, হ্যাঁ ন্যাচারাল, আমাদের কোনো ফেক নেই।
একদম, সেটা কিন্তু করি না। হ্যাঁ, মানে ফানি ক্রিয়েট করি, যাই করি না কেন ন্যাচারালি। একদম
মানে এই যে কথাগুলো বলছি নর্মাল, যেগুলো আমরা যে, হ্যাঁ
যেটা আলোচনা করি সেটাই বলে দিই, কিন্তু যে তোমাদের সামনে ফেক রিয়াকশন দেবো সেরকম কোনো মানে মনের থেকেই আসে না।
একদম, মানে পাবলিক প্লেসে যেমন কথাবার্তা বলি এখানে সেইভাবে কথাগুলো বলছি।
একদম তুলে ধরি তোমাদের সামনে।
কারণ আপনাদের যেখানে তুমি তুমি করে বলি, এটা আমাদের এটা ভালো, মানে আপনি কখন বলবেন?
একদম ভালোবাসার মধ্যে চলে আসে, মানে আমাদের ফ্যামিলি মেম্বার যেরকম ইউটিউব মেম্বার।
দেখো তোমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার, অবশ্যই তোমাদেরকে তো আপনি আপনি করে বলে তো সে পরের মানুষ হয়ে যাচ্ছে, এই কারণে আমরা তুমি তুমি করে বলি যে তোমাদের কেমন লেগেছে হ্যান ত্যান এইসব।
একদম একদম। আর তোমাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
হ্যাঁ বুঝি যে অনেক বড় মানুষরা আমাদের ভিডিও দেখে অবশ্যই, কিন্তু তুমি কখন বলবে যে আপন হয়ে যায়, এই হচ্ছে বিষয়, আমাদের কাছে এটাই কথা।
যখন আপন হয়ে যায় মানুষ। একদম।
তো চলো গাইজ, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো guys, bye bye, take care.
tata.